এবং সম্মানীয় শিক্ষক শিক্ষিকা এবং মঞ্চ উপবিষ্ট আমাদের উৎসাহিত করবার জন্য সকলের কাছের মানুষ, বিশিষ্ট আন্তর্জাতিক পরিবেশকর্মী তথা প্রজেক্ট হান্ড্রেডের রাজ্য সভাপতি।
আজকে যে বিশেষ প্রোগ্রাম, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো সবাই যে আজকে আমরা এক কোটি গাছ লাগানোর প্রক্রিয়া শুরু করেছি। তো আমরা আজকে যেই কাজ শুরু করলাম, তোমরা যখন বড় হবে সেই কাজ তোমাদেরকেও করতে হবে, বুঝলে? আজকে স্কুলে যে
পজিটিভ বার্তা, সামাজিক সংগঠন সৃজন এবং গাছ লাগানো হবে এমনটা নয়, ছাত্রছাত্রীদের হাতেও আমরা গাছ দিয়ে দেবো। বাড়িতেও যদি গাছ লাগায় তাহলে কি হবে, পরিবেশের জন্য সেটা অনেক ভালো হবে। তো আমরা ছোট বাচ্চাদের দিচ্ছি না এই কারণেই, তারা গাছটা নিয়ে, আমি কিন্তু বারবার বলছি, শুধু গাছটা হাতে করে নিয়ে গেলে একটা ছবি তুললাম তাহলেই কিন্তু আমাদের কাজ হবে না। আমরা সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবটা খুব ছোটবেলা থেকে আমরা করতাম। তো আমরা তো বিভিন্ন সময় আমরা ওই লেখাগুলো লিখতাম, একটি গাছ অনেক প্রাণ, লাগান প্রাণ বাঁচান না, গাছ লাগান গাছ বাঁচান। গাছটাকে আগে বাঁচাতে হবে। গাছ লাগিয়ে আমরা প্রাণ বাঁচানোর স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নটা খুব শুরুতেই শেষ হয়ে যায় এই কারণেই, কারণ গাছটাই বেঁচে থাকে না। তো দিন আমরা যেমন বিশ্ব পরিবেশ দিবস বা এগুলো যেমন বলি, আজকে বারোই আগস্ট কিন্তু সেই অর্থে তেমন কোনো দিন নয়। তবে
স্যার একটু তাকাবেন, এই ক্যামেরার দিকে একটু তাকাবেন।
পারি। এর আগে যে মহারাজ ছিলেন তাদের সাথেও আমার একটা সম্পর্ক। তো বিভিন্ন সময় আমার ফার্ম থেকে বিভিন্ন গাছ আসে এবং যতটুকু পারি আমি তুলে দেওয়ার চেষ্টা করছি। এবং ছোট ছোট ছেলে মেয়েদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা।
নমস্কার। আজকে এমন একটি দিনে আমরা রামকৃষ্ণ মঠ স্কুলে এলাম। আজকে আমরা ছাত্রদের মধ্যে দেড়শোটি মেহগনি গাছ হাতে তুলে দিতে পারলাম। সেখানে আমরা দেবদারু গাছ সারিবদ্ধভাবে স্কুলের সামনে আমরা লাগালাম। এখানে আমাদের সাথে যুক্ত আছেন সৃজনের কর্মকর্তা সুনির্মল গুহ, পজিটিভ বার্তার কর্মকর্তা গৌতম সরকার। এছাড়া আমাদের রামকৃষ্ণ মঠ স্কুলের প্রধান অর্থাৎ প্রিন্সিপাল ওনারা থাকলেন, শিক্ষক শিক্ষিকা থাকলেন, ছাত্রছাত্রীরা থাকলেন। আমাদের সাথে আছে জয়শ্রী অধিকারী এবং সেই সাথে আরও অনেকেই আমাদের সাথে শরিক হলেন। আমরা একটাই বার্তা দিতে চাই, শুধু আজকে যে গাছ লাগালাম এখানেই সীমাবদ্ধ নয়, আমাদের আমরা আমৃত্যু গাছ লাগাবো। এবার এখানে বলতে হয় যে আমরা যে গাছ লাগাচ্ছি সেখানে আমরা যৌথ প্রয়াসে, যৌথ প্রচেষ্টায় লাগাচ্ছি। সৃজনের কর্ণধার, পজিটিভ বার্তার কর্মকর্তা সহ সজলবাবু আছেন। আমরা মনে করি এইভাবে যদি আমরা লাগাই তাহলে আমাদের যে লক্ষ্য, পজিটিভ বার্তার কর্মকর্তা তার একটা ঘোষণা আছে এক কোটি গাছ লাগানোর যে সংকল্প, সেখানে আমিও অংশীদারিত্ব নেব বলে অঙ্গীকার করছি। আমরা যাতে এইভাবে সফল হয় তার জন্য সকলের কাছে আহ্বান জানাচ্ছি। যেহেতু আমাদের একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, বিশ্ব উষ্ণায়ন, এই সবুজায়নের মধ্য দিয়ে আমরা বিশ্ব উষ্ণায়নকে প্রতিরোধ করতে পারি, এই বলে সকলকে আমার ধন্যবাদ এবং সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
পজিটিভ বার্তা এবং সৃজনের উদ্যোগে আজ মেখলিগঞ্জ রামকৃষ্ণ মঠ শিশু বিদ্যাপীঠে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো। পজিটিভ বার্তা এবং সৃজনের তরফে কিন্তু গত এক মাস ধরেই আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। বিভিন্ন এলাকায় আমরা কিন্তু মানে চারা গাছ রোপণ করছি, পাশাপাশি কিন্তু বিভিন্ন মানুষের মধ্যে চারা গাছ বিলিও করছি। এবং পজিটিভ বার্তার উদ্যোগে গোটা দেশব্যাপী এক কোটি গাছ লাগানোর যে পরিকল্পনা নেওয়া হয়েছে সেই কর্মসূচিও এক মাস অবধি মানে এক মাস থেকে চলছে। মানে আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে মানে এক কোটিরও আমরা যেটা টার্গেট নিয়েছি যে পজিটিভ বার্তার তরফে এক কোটি গাছ লাগানো হবে, কিন্তু আমরা সেই লক্ষ্যমাত্রা অনেকটাই বেশি অতিক্রম করব সেটাই আশা করছি। এবং সকলের কাছে অনুরোধ যে গাছগুলো লাগানো হচ্ছে আপনারাও সকলে সহযোগিতা করবেন, গাছগুলো যাতে একটু মানে খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং গবাদি পশুর হাত থেকে যাতে গাছগুলোকে রক্ষা করা যায়। কারণ গাছের যে কী উপকারিতা সেটা তো কারো মানে অজানা নয়। মানে আমাদের যেটা লক্ষ্য যে আমাদের সেই লক্ষ্যে আমরা খুব শীঘ্রই পৌঁছে যাবো বলে আশা করছি।
ধন্যবাদ।
নমস্কার।
কাছে অবস্থা।
দীনেশদার অনুপ্রেরণায় আমাদের বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে যাতে আমরা এই সবুজায়ন করতে পারি, সেই উপলক্ষে আমাদের যে এক কোটি গাছ লাগানো প্রক্রিয়া সেটা শুরু হয়ে গেছে। আমরা এর আগেও লাগিয়েছি, আজকে আমরা রামকৃষ্ণ মঠ স্কুলে লাগালাম। এখানকার প্রিন্সিপাল, এখানকার টিচার সবাই আমাদের সাথে একসাথে আছে, একসাথে থাকবে। আপনারাও এগিয়ে আসুন, বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে লড়াই করি।
আজ আমরা পজিটিভ বার্তা এবং সৃজনের তরফ থেকে এবং আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আমাদের বিশিষ্ট পরিবেশবিদ দীনেশ বিশ্বাস এবং পাশাপাশি উনি হচ্ছেন আমাদের হান্ড্রেড প্রজেক্টের উনি রাজ্য সভাপতি, তার সহযোগিতায় আমরা মেখলিগঞ্জ রামকৃষ্ণ মঠ স্কুলে আজকে আমরা মেহগনি গাছ, আমরা দেড়শো গাছ আমরা বিতরণ করলাম। পাশাপাশি আজকে আমরা প্রায় কুড়িটি দেবদারু গাছ আমরা লাগালাম। তা আমরা মূলত আমাদের পজিটিভ বার্তা সারা দেশে এক কোটি গাছ লাগাবার সংকল্প নিয়েছে এবং শুধু আমাদের রাজ্যে নয়, আমাদের বিভিন্ন রাজ্যে ইতিমধ্যে তারা কাজ শুরু করেছে। সামগ্রিকভাবে আমরা পজিটিভ বার্তা সৃজন এবং আমাদের সহযোগী দীনেশদার অনুপ্রেরণায় আমরা কিন্তু মেখলিগঞ্জ সীমান্তে আমরা এক হাজার বৃক্ষরোপণের কর্মসূচিটা নিয়েছি, সেটা প্রায় সম্পূর্ণের পথে। এক্ষেত্রে সকলের কাছে অনুরোধ করবো, আপনারা গাছগুলো রক্ষণাবেক্ষণ করুন এবং গাছ লাগান। গাছই হচ্ছে আমাদের জীবন, গাছ আমাদের অক্সিজেন দেয়। আপনারা সবাই জানেন আমাদের উত্তরবঙ্গে যে হারে গরম পড়ছে সেটা কিন্তু আগে ছিল না। এই মুহূর্তে এত তাপপ্রবাহ কেন সেটা আমরা সকলেই জানি। অরণ্য ধ্বংস হয়ে যাচ্ছে, গাছ লাগানো হচ্ছে না, আমাদের অক্সিজেনের অভাব, বিভিন্ন কারণে কিন্তু আজ কিন্তু আমরা পরিবেশের ভারসাম্য হারিয়ে ফেলেছি। তাই সকলের কাছে অনুরোধ, আমরা পজিটিভ বার্তা সৃজন এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আমাদের দীনেশচন্দ্র বিশ্বাসের পক্ষ থেকে আমরা সকলের কাছে আহ্বান করছি, আপনার গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।